আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষা যত আগায় আসে তত বেশি আমাদের যে জিনিসটা নিয়ে টেনশন শুরু হয় সেটা হলো G K E, general knowledge and English. কারণ এতদিন পর্যন্ত কোচিং এ প্রতিদিন গেছি, একটা করে শিট দিছে, কোচিং এর প্রথম দিনে একটা বড় বইও ধরায় দিছিল। ফিজিক্স কেমিস্ট্রি পড়ে কুল পাই নাই, অনলাইনে স্ক্রল করে কুল পাই নাই, কমেন্টে যুদ্ধ করে কুল পাই নাই, জিকে ই আসলে এতদিন পড়া হয় নাই। সো এই মোমেন্টে আসলে জিকে ইটা কিভাবে পড়বো সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আমি নিজের যদি স্টোরি বলি, আমিও পার্সোনালি এতদিন জিকে পড়ি নাই, এখনো যে হাতে সময়টা আছে তোমার এক মাস, তিরিশ দিন, চল্লিশ দিন, পঞ্চাশ দিন, ইভেন এমনও আছে লাস্ট দশ দিন পরেও জিকে পড়েও মোটামুটি ভালো নাম্বার তুলে আসছে। তো এটা এমন কোনো কঠিন কিছু না, এটা ফিজিক্স কেমিস্ট্রির মতো কঠিন কিছু না, কিছু স্ট্র্যাটেজি জানলেই ইজিলি পার হয়ে যাবা জিকে এই পার্টটা। সো একটু ভালো মতো শোনো। প্রথমে আগে আমরা জানি যে কি কি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কি কি এই বছর আসতে পারে। প্রথমত এবছরের যে আন্দোলন এবং গণ অভ্যুত্থান, অন্তর্বর্তীকালীন সরকার, এই পার্টটা থেকে এবছর অবশ্যই জিকেতে একটা সিগনিফিকেন্ট মার্কস আসবে। সো এইটার টোটাল হিস্ট্রিটা আমরা অলরেডি জানি, আমরা প্রত্যেকে অংশগ্রহণ করছি, বাট তারপরও ফর্মালি কোনো একটা বই, কারেন্ট অ্যাফেয়ার্স বা কোনো একটা জিকে বই থেকে ভালো মতো যাতে পড়ে নাও। দুই নাম্বার যেটা হলো যে চিকিৎসা খাতে বাংলাদেশের অবদান, যেমন ওরস্যালাইন আবিষ্কার, কালোজ্বর নির্মূল, আরো বেশ কিছু আছে, বাংলাদেশের জরায়ু টিকা বিনামূল্যে কর্মসূচি তথ্যাবতী তথ্যাবলী, এই টাইপের চিকিৎসা রিলেটেড জিকে কোশ্চেন কিন্তু আমাদের ডাক্তারেরা পছন্দ করবেন পরীক্ষার হলে দিতে। সো এইটা হলো সেকেন্ড ইম্পর্টেন্ট টপিক। এবং এর পরবর্তীতে আমাদের টিপিক্যাল যে জিকে গুলো আগে আসতো সেই জায়গাগুলোতে, যেমন এখন <clears throat> প্রথমত প্রাচীন বাংলার ইতিহাস, এটা কিন্তু এক্সট্রার, বাংলাদেশ বিষয় বলেই এক্সট্রার, সংবিধান, আইন বিভাগ, বিচার বিভাগ, এগুলো খুব একটা আগের মতো ইম্পর্টেন্স নাই। তারপর হলো বিশ্বাঙ্গনে বাংলাদেশ, মূলত বিভিন্ন সংস্থার কার্যক্রম নিয়ে আসে এবং অ্যাব্রিভিয়েশন থেকে কোশ্চেন করে যে এইটার ফুল ফর্ম কি, ওইটার ফুল ফর্ম কি। বিভিন্ন জিকে বইতে দেখবে অ্যাব্রিভিয়েশন একটা পৃষ্ঠা আছে, ঠাড়া মুখস্থ করে ফেলতে হবে। এবং মুক্তিযুদ্ধ পার্ট থেকেও কোশ্চেন আসবে। এখন দেখো এমন কোনো সম্ভাবনা এই বছর নাই যে হঠাৎ করে পুরা জিকের কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে দিবে, ঠিক আছে? কোশ্চেন প্যাটার্ন আগের মতোই থাকবে, কিন্তু আগে যেই পার্টগুলোতে, যেমন আগে মুক্তিযুদ্ধের উপর অনেক বড় একটা ফোকাস থাকতো, এবছর আমাদের সেকেন্ড স্বাধীনতার পার্টটাতে একটু ফোকাস যাবে। যেমন এই বছর স্বাধীন আগে সংবিধান নিয়ে একটু পাগলামি ছিল মানুষজনের, এখন ওই জিনিসটা এটা দিয়ে কাটাকাটি চলে যাবে। কিন্তু বাংলাদেশ বিষয় বলি, বাংলাদেশের যে ইতিহাস, এই পার্টগুলো থেকে কোশ্চেন থাকবে। সো তোমার কাজ হলো যে কোনো একটা বই নিয়ে বই থেকে পড়ে ফেলা, বই যারা লেখছে তারা জানে। যেমন আমরা আমাদের এই যে বিখ্যাত জিকে এই বইতে আমরা ঠিক ওভাবেই একদম সুন্দর মতো সাজায় দিছি, যেগুলো তোমার আসার মতো জিনিসপাতি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, সেটা হলো ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে আমি মোস্ট ইম্পর্টেন্ট এগারোটা টপিক বলবো।
প্রথমত parts of speech, right form of verbs R subject verb agreement প্রায় কাছাকাছি, transformation of sentences, narration, correction, এই যে হলো সেন্টেন্স কারেকশন, এই কারেক্টেড ফর্মগুলো থেকে কোশ্চেন দেয়। আরেকটা আসে সিনোনিম অ্যান্টোনিম থাকেই, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ট্রান্সলেশন এবং প্রভার্ব, স্পেলিং, ইডিয়াম ফ্রেজ আর কনজুগেশন অফ ভার্ব। তো এই যে টপিকগুলো বললাম, এখন কি তোমার কাজ কি যে একটা গ্রামার বই থেকে বসে বসে রুলস পড়া? না, কিচ্ছু না। তোমার কাজ হলো যে কোনো একটা অ্যাডমিশন ইংলিশ বইতে যাওয়া এবং এই টপিকগুলোর উপর বিগত বছরে যা যা কোশ্চেন আছে সেগুলা সলভ করা। ইংলিশের মার্ক কিন্তু জিকের চেয়ে বেশি, সো শুধুমাত্র কোশ্চেন সলভ করো। এখানে যা আছে জাস্ট বিগত বছরের কোশ্চেন সলভ করো। ধরো একটা ইংলিশ বইতে আমাদের দেওয়া আছে পার টপিকে এখানে দুইশো করে কোশ্চেন দেওয়া আছে। তো এখন দুইশো করে যদি কোশ্চেন হয় তা তো প্রায় দুই হাজার কোশ্চেন আমি সলভ করতে হবে, পারবো না তো। তো তুমি দুইশোটা সলভ না করে প্রতি টপিক থেকে আশিটা করে কোশ্চেন সলভ করো প্রথম ধাপে, পরে টাইম থাকলে আর বিশটা করলা, এরকম করে প্রতি টপিকই টাচ করো, বাট প্রত্যেকটার বিগত বছরের কোশ্চেন সলভ করো। কোশ্চেন সলভ করতে করতে ওই রুলগুলো ক্লিয়ার হয়ে যাবে। এবং তোমাদেরকে যদি আর একটা ভালো সাজেশন দেই, বাজারে অন্য কোনো বই দেখিও না, এই যে একটা ছোট বই, এখানে দুইটা জিকে আর ইংলিশ মিলে দুইটা আছে, এটা কিন্তু বাজারের নর্মাল একটা জিকে বই টোটালটা মিলে একটা হয়, এখানে জিকে ইংলিশ দুই পার্ট করা আছে। তো এই বইটা টোটালি ফলো করতে পারো, সাম্প্রতিক তথ্যাবলী আমরা ফুল আপডেটেড করে দিয়ে ফেলছি, তো আলাদা করে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স হাইলাইটস পড়তে হবে না। আরেকটা অপশন তোমাদের হইতে পারে, স্ট্র্যাটেজি দুইটা হইতে পারে। এক হলো যে G K strategy one, strategy one হলো এখন থেকে রেগুলার পড়া, অর্থাৎ রেগুলার দুই চার পেজ করে পড়া, যেটা টিপিক্যাল প্রসেস। স্ট্র্যাটেজি টু হইতে পারে যে একদম লাস্টের দিকে আসে, ধরো লাস্টের মোটামুটি পনেরো থেকে বিশ দিন বা দশ দিন হাত দিয়ে নে, পনেরো থেকে বিশ দিন নিয়ে এই টাইমটাতে এক টানে হাইলাইট পড়া, ওই সময় হাইলাইট বের হয়ে যাবে, তো ওই টাইমটাতে টানে হাইলাইট পড়া, এটাও করতে পারো, that is completely up to you. But তুমি যদি আমাকে কোশ্চেন করো ভাই which one is safer, সবার জন্য সেফেস্ট অপশন হলো স্ট্র্যাটেজি ওয়ান। স্ট্র্যাটেজি টু কাজে লাগাইতে গেলে তোমার ব্রেন হইতে হবে হলো অনেক বেশি ফাস্ট। যেমন আমি লাস্ট দশ বারো দিন জিকে পড়েই কিন্তু পার হয়ে গেছিলাম। এটা কেন? কারণ আগে থেকে অনেক জিকে পড়া ছিল, আমি অনেক কম্পিটিশন টম্পিটিশন দিতাম, অনেক ইনফরমেশন জানতাম, বাট এইটার কারণে যে জিকেতে আমি খুব ভালো মার্ক পাইছি এমনও কিন্তু না, জাস্ট পার হয়ে যাওয়া যায়। কিন্তু ওভারঅল যদি কেউ চাও যে না ঢাকার গুলা বা আমার একটা ভালো মেডিকেলে থাকতে চাই, তাহলে এই প্রথম স্ট্র্যাটেজি অনুযায়ী পড়া। আমি হইলে যেটা করতাম প্রতিদিন, ধরো সে টু সে রাতের বেলা, রাতের বেলা ফেসবুক চালাইতেছো না, তো ফেসবুক মনে করো দুই চারটা স্ক্রল করার পরে ফোনটা সাইডে রাখলা, দুই তিন পেজ পড়লা, আবার একটু স্ক্রল করলা, আবার দুই তিন পেজ পড়লা, আবার একটু স্ক্রল করলা, ঘুম ধরলো ঘুমায় গেলা। প্রতিদিন রাতে এক থেকে দুই ঘন্টার একটা রিচুয়াল রাখলা, এটা জিকে এই রিচুয়াল, এই টাইমটাতে আমি জাস্ট জিকেই পড়ি। সারাদিন শেষে আসে ফিজিক্স কেমিস্ট্রি পড়তে ভালো লাগবে না, বাট জিকেই পড়লাম। এবং আরেকটা কাজ করতে পারো, এটা আরেকটা আমি হলো একটু হ্যাক্স দিয়ে দিলাম, সেটা হলো <clears throat> পরীক্ষার আগে কিন্তু তারপরও জিকে রিভিশন দিতে হবে, তো সব কিন্তু পড়তে পারবো না। তুমি যেই বই থেকেই পড়ো, এটা আমার বই বা অন্য যে কোনো বই থেকেই পড়ো, যেই টপিকগুলা, যেই কোশ্চেনগুলা, যেই তথ্যগুলা, যেই জিনিসগুলা তোমার কঠিন লাগতেছে, মনে থাকতেছে না বা ভুল হচ্ছে বা দেখতেছো অনেক ইম্পর্টেন্ট মনে হচ্ছে, সেগুলোতে মার্ক করে ফেলো। তুমি পরীক্ষার আগে কিন্তু পাগল হয়ে যাবা পুরাটা পড়তে যায়। সো শুধুমাত্র তুমি চাইলে তখন দাগানোগুলা পড়ে যাবা। সো এখন থেকেই পারলে যেই বই থেকেই পড়তেছো, ডাজন্ট ম্যাটার কোন বই, মার্ক করে ফেলো, ঠিক আছে? সো এই ছিল ওভারঅল জিকে নিয়ে। জিকে কে অবহেলা করারও কিছু নাই, জিকে নিয়ে পাগল হওয়ারও কিছু নাই, জাস্ট একটু রেগুলারিটি মেনটেন করলে জিকে পার হয়ে যাওয়া যায়। এটুকু ছিল আজকের ভিডিওতে। অবশ্যই আমাদের মেডিকেল জিকে অ্যানালাইসিস যেটা বিগত বছর অ্যানালাইসিস করে রাখা, সেটার ডিসক্রিপশনে অর্ডার লিঙ্ক এবং ডেমো পিডিএফ এর লিঙ্ক একটাই, ওটাতে ক্লিক করলেই সব পুরো দেখতে পারবে, ভিতরটা অর্ডার করতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।